আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমরা এখানে RMP, LMAF, DMS, DMA এই যে চিকিৎসাগুলো এখানে পল্লী চিকিৎসক কোর্সের একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো যে আমরা আপনাদেরকে শুধুমাত্র ফার্স্ট এইড অর্থাৎ প্রাথমিক চিকিৎসার জন্য যে ওষুধগুলো এবং যেভাবে নমুনা দেওয়ার দরকার এবং এগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এর মধ্যে যারা এটা অনুশীলন করবেন, প্র্যাকটিস করবেন এবং যাদের মনের ভিতরে আকাঙ্ক্ষা আছে যে আমি এই যে শর্ট কোর্স করলাম, এই শর্ট কোর্স করা থেকে এইখান থেকেই আমি আরো বিস্তারিতভাবে জানবো, রোগী নিয়ে গবেষণা করব, রোগ নিয়ে গবেষণা করব এবং এইটা কিভাবে আরো বিস্তরভাবে জানা যায় সেই প্রসেসটাই থাকবো। বিভিন্ন কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা আসে, এই রিপ্রেজেন্টেটিভরা এনারা কি করে বিভিন্ন তথ্য দিয়ে থাকে। তারপরে এখানে দেখেন, যাদের শিখার আগ্রহ আছে, যারা শিখবেন, যারা চিকিৎসা করবেন এবং রোগী রিসার্চ করে রোগীর কোন ধরনের ওষুধ দিতে হয়, ডাক্তাররা কোন ধরনের ওষুধ লেখে, এগুলো ফলো করবেন এবং যাদের ইচ্ছা থাকবে শুধু তারাই মাত্র এই আজকের ক্লাসটা বুঝবেন। এবং আপনারা এও জানেন যে আমরা শর্ট কোর্সে কখনোই বিস্তারিতভাবে বলি না। আমাদের শর্ট কোর্সের এখানে আপনারা জানেন যে এক মাসের 30 দিনের ক্লাস, 30 দিনে 30টা ক্লাস দেওয়া হয় এবং এইটা যদি 6 মাস করেন তবুও 30টা ক্লাস। এই 30 ক্লাসে 6 মাসের কোর্সের, 6 মাসের কোর্স করলে সপ্তাহে একদিন আপনার ক্লাস দেওয়া হবে। এবং সিস্টেমটা হলো যে এক ক্লাসে Anatomy শেষ, এক ক্লাসে Physiology শেষ, এক ক্লাসেই মনে করেন যে আপনার Medicine শেষ, এরকম করে ক্লাস কিন্তু আপনাদেরকে নেওয়া হয়, আপনারা এটা জানেন। আর দ্বিতীয়ত হলো যে আমরা সাধারণ অবস্থায় কিছু কলা কৌশল শিখিয়ে দিই, এগুলোকে আপনারা কি করবেন, রিসার্চ করে আপনারা চলবেন, আপনারা Farmacy দিবেন, ওষুধ বিক্রি করবেন, নিজেরা রোগী দেখে রোগীকেও ওষুধ দিবেন। তো দেখেন, আজকে আমরা আপনাদেরকে সংক্ষেপে অর্থাৎ খুব ছোট আকারে অনেক ওষুধ আছে, তার মধ্যে কিছু নমুনা, যেটা এই ক্লাসের মাধ্যমে যদি আপনারা শুধু এই ক্লাসটাই ফলো করেন, তারপরও আপনি একজন যদি চিকিৎসক হতে চান তাহলে অর্থাৎ এখানে RMP-র সাধারণত ফার্স্ট এইড দেওয়া হয়, এই ফার্স্ট এইডের সকল ধরনের সূত্র এখানে দেওয়া আছে, যদি আপনি এটা বুঝতে পারেন। দেখেন এখানে চাইল্ড অর্থাৎ চিলড্রেনদের জন্য অর্থাৎ পেডিয়াট্রিকদের জন্য কমন Medicine এবং এর সাথে কিছু ডোজ দেওয়া হয়েছে। তো দেখেন আপনারা জানেন যে আমরা সাধারণ অবস্থায় যে একটা ক্লাসে 45 থেকে 50 মিনিট সময়, এক ক্লাসেই সপ্তাহে একদিন শেষ। তো দেখেন এখানে চিলড্রেনদের অর্থাৎ ছোট শিশুদের জন্য, ছোট হোক বড় হোক যে কোনো অবস্থায় আপনারা ওষুধগুলো দিতে পারবেন। এখানে দেখেন ফিভার অ্যান্ড পেইন, অর্থাৎ এখানে জ্বর এবং ব্যথার জন্য, জ্বরের জন্য কোনটা দিবেন, ব্যথার জন্য কোনটা দিবেন, সেই ওষুধগুলো এখানে কিছুটা নমুনা দেখা হয়েছে। দেখেন জ্বরের জন্য আমরা সাধারণত কি দিয়ে থাকি, প্যারাসিটামল দিয়ে থাকি, আইবুপ্রোফেন দিয়ে থাকি, এই মেফিনামিক অ্যাসিডও দিয়ে থাকি, এগুলো কিন্তু জ্বরের জন্য দিয়ে থাকি। তো প্যারাসিটামল সাধারণ অবস্থায় এখন দেখেন আপনি একজন ডাক্তার হলে সব মানে সমগ্র বিশ্বে যে কোনো অবস্থায় জ্বর হলে আপনাকে কি দেওয়া হবে, প্যারাসিটামল দেওয়া হবে অথবা আইবুপ্রোফেন বা মেফিনামিক অ্যাসিড। এর বাইরে কিন্তু আপনাকে দেওয়া হবে না। অনেক ক্ষেত্রেও আপনার দেখা যায় ন্যাপ্রোক্সেন সোডিয়াম দেওয়া হয়, ডাইক্লোফেনাক দেওয়া হয়, এসিক্লোফেনাক দেওয়া হয়, এগুলো কিন্তু দেওয়া হয়। তো সাধারণত জ্বরের জন্য কি দেওয়া হয়, প্যারাসিটামল। তো প্যারাসিটামল এখন একজন এমবিবিএস যদি, আমি একজন ডিএমএফ ডাক্তার, আমি যদি প্যারাসিটামল লিখি, আপনি যদি এমবিবিএস এর কাছে যান উনিও প্যারাসিটামল লিখবে, একজন এফসিপিএস এর কাছে যাবেন উনিও প্যারাসিটামল লিখবে, একজন এমডির কাছে যাবেন উনিও কিন্তু প্যারাসিটামল লিখবে। হয়তো বা কোম্পানিটা চেঞ্জ হতে পারে, বা একটা আপনি এই সাধারণ অবস্থায় ম্যাথস, তারপরে আপনার হলো যারা প্যারামেডিক্যাল কোর্স করে এই যে 6 মাস 1 বছরের, হ্যাঁ, তাদের কাছে গেলেও কিন্তু জ্বরের জন্য আপনারা ওই প্যারাসিটামলটাই দিবে, হয়তো কোম্পানিটা চেঞ্জ হবে, ব্র্যান্ডটা চেঞ্জ হবে, কিন্তু গ্রুপটা প্যারাসিটামলই থাকবে। তো আপনিও প্যারাসিটামলই দিবেন। তো এখানে আপনি প্যারাসিটামল দিবেন। তারপরে দেখেন আইবুপ্রোফেন, প্যারাসিটামল সাধারণত 10 থেকে 15 mg প্রতি কেজি ওজনের জন্য এটা 6 থেকে 8 ঘন্টা পর পর দেওয়া হয়, আপনারা এটা জানেন। আইবুপ্রোফেন এটা ওই একই সিস্টেম, প্রায় 10 থেকে 15 mg করে দিবেন এবং এটা কি করতে হবে, এটা 8 ঘন্টা পর পর। এটা কতক্ষণ পর পর দিতে হয়, যে দিনে 3 বার করে দেওয়া হয়, এটা দিনে 4 বার পর্যন্ত দিতে পারবেন। এরপরে দেখেন যে ন্যাপ্রোক্সেন সোডিয়াম 5 mg, অর্থাৎ প্রতি 5 মিলিগ্রাম ওজন হারে আপনি দিনে 2 বার 12 ঘন্টা পর পর দেওয়া যায়। মেফেনামিক অ্যাসিড এটা সাধারণত 25 mg করে কতবার দিতে হয়, যে এখানে 8 ঘন্টা পর পর দিতে হয়। তো এখানে কিটোরোলাক সাধারণত 0.5 mg করে 6 থেকে 8 ঘন্টা পর পর দেওয়া যায়। যে কিটোরোলাক, রোলাক, হ্যাঁ, টোরাক্স, টোরাডোলিন এগুলো আমরা ব্যবহার করে থাকি। ডাইক্লোফেনাক সোডিয়াম সাধারণত 1 থেকে 3 mg, 3 mg করে 12 ঘন্টা পর পর। ট্রামাডল হাইড্রোক্লোরাইড 1 থেকে 2 mg 6 থেকে 8 ঘন্টা পর পর ব্যবহার করা যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা এখানে সাধারণ অবস্থায় কি হচ্ছে, ওষুধের নামগুলো লিখছি এবং ওষুধের যে ডোজটা সেটা সহ কিন্তু বলতেছি। তো দেখেন আপনি একজন RMP হন, আর পল্লী চিকিৎসক হন, আর LMA হন, আর প্যারামেডিক্যালই হন, তো এর বাইরে আপনি কোন ওষুধটা দিবেন, দেওয়ার কোনো উপায় আছে নাই। তো এই জন্য বলতেছি যে আপনি এইভাবে একটু শিখেন, শিখলেই আপনার হয়তো আর কোথাও কিছু করা লাগবে না। এবং আমি যতটুকু চাই, যতটুকু পারি আপনাদেরকে একটা A to Z details দেওয়ার চেষ্টা করি, তো এইভাবে আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখেন যে অ্যান্টিবায়োটিক, দেখেন একটা রোগীকে আমরা সাধারণত কমন Medicine এর মধ্যে একটা জ্বর ব্যথার ওষুধ দিয়ে থাকি, একটা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, একটা গ্যাস্ট্রো ইন্টারন্যাশনাল, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল Medicine দিয়ে থাকি, অ্যান্টি ফাঙ্গাল Medicine দিয়ে থাকি, অ্যান্টিপ্রোটোজোয়াল এবং অ্যালার্জির ওষুধ, এই ওষুধগুলোই কিন্তু দিয়ে থাকি। এর বাইরে কিন্তু ওষুধ আমরা সাধারণত অবস্থায় দেই না। তখন বাইরে দিলেও আমরা কি দেই, যে অ্যান্টি হাইপারটেনসিভ, হ্যাঁ, এইচটিএন যে মেডিসিনগুলো এগুলো দিয়ে থাকি। তারপরে এইখানে আপনার হলো যে ডায়াবেটিক্সের Medicine দিয়ে থাকি, এগুলো হলো আলাদা কেস। হ্যাঁ, ডায়াবেটিক্সের, তারপরে আপনার হলো উচ্চ রক্তচাপের জন্য যে ওষুধগুলো দিবেন, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম দেবেন, এগুলো আলাদা কেস। কিন্তু মূল বেসিক যে বিষয়টা সেটা হলো যে এখানে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিকের মধ্যে দেখেন অ্যামক্সাসিলিন একটা কমন একটা Medicine, যে কোনো ক্ষেত্রে গর্ভাবস্থায় দেওয়া যায়, ছোট বড় সকল ক্ষেত্রে দেওয়া যায়। এটা 20 থেকে 40 mg 8 থেকে এখানে 12 ঘন্টা পর পর। এখানে সেফালেক্সিন 20 থেকে 25 mg 6 থেকে 8 ঘন্টা পর পর। অ্যাজিথ্রোমাইসিন আপনারা জানেন, অ্যাজিথ্রোমাইসিন 10 mg করে 24 ঘন্টা পর পর। এখানে সেফট্রিয়াক্সন 50 থেকে 100 mg করে প্রতি কেজি ওজনের জন্য 24 ঘন্টা পর পর দেওয়া যায়। এখানে আপনার সেফিক্সিম 8 থেকে 10 মিলিগ্রাম করে কত 12 ঘন্টা পর পর বা 24 ঘন্টা পর পর দেওয়া যায়। ইরেথ্রোমাইসিন আপনারা জানেন 30 থেকে 50 মিলিগ্রাম প্রতি কেজিতে এখানে 6 থেকে 8 ঘন্টা পর পর। এখানে মেট্রোনিডাজল একটা কথা আছে, এখানে অ্যান্টিপ্রোটোজল বলা হয় এটাকে। অ্যান্টিপ্রোটোজল ড্রাগগুলো সাধারণ অবস্থায় এখানে মেট্রোনিডাজল, সেকনিডাজল, অর্নিডাজল, নিটাজক্সানাইড এই ওষুধগুলো, এগুলো সাধারণত প্রতি কেজি ওজনের জন্য শিশুদের 7.5 7.5 মিলিগ্রাম করে এখানে 8 ঘন্টা পর পর দিতে হয়। সিপ্রোফ্লক্সাসিন আপনারা জানেন এখানে 10 থেকে 15 মিলিগ্রাম করে 12 ঘন্টা পর পর। আর অনেক অ্যান্টিবায়োটিক আছে, আপনারা চাইলে আমরা শুধুমাত্র 100 অ্যান্টিবায়োটিকের নাম আপনাদেরকে এইভাবে আমরা ডোজ সহ আপনাদেরকে দিতে পারবো, 100 অ্যান্টিবায়োটিক। তো এতগুলো সাধারণত লাগবে না, যেহেতু যেগুলো কমন এগুলোই দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এখানে ফ্লুক্লোক্সাসিলিন আপনারা দিতে পারতেছেন, এখানে সেপ্রাডিন দিতে পারবেন, পেনিসিলিন দিতে পারবেন, অনেক আছে। তো এখানে আমরা কমন কিছু মেডিসিনের কথা বলতেছি। এরপরে দেখেন এখানে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিফাঙ্গাল শুধু না, এখানে আবার অ্যান্টিভাইরাল মেডিসিনগুলো, যেমন অ্যান্টিভাইরাল Medicine কি এসাইক্লোভির, এইটা সাধারণত দিনে 4 থেকে 5 বার করে দিতে হয় 10 থেকে 20 মিলিগ্রাম প্রতি কেজিতে। আবার এখানে নাইস্টাডিন, দেখেন নাইস্টাডিন বলতে এখানে নাইস্টেট যে ওষুধগুলো বলা হয়েছে এগুলো সাধারণত 1 লাখ এখানে ইউনিট দিতে হয় কত, 3 থেকে 4 থেকে 6 ঘন্টা পর পর। এরপরে দেখেন অ্যান্টিফাঙ্গালের মধ্যে ফ্লুকোনাজল আছে, এখানে ইট্রাকোনাজল, মাইকোনাজল যতগুলো আছে এগুলো সাধারণত 6 থেকে 12 মিলিগ্রাম বা 5 থেকে 10 মিলিগ্রাম করে প্রতি, অর্থাৎ 24 ঘন্টায় একবার, ডেইলি একবার করে দিতে হয়। দেখেন অ্যান্টি প্যারাসাইট এবং অ্যালার্জি, অ্যান্টি প্যারাসাইটের বলতে এখানে আমরা যে ওষুধগুলো বুঝাইছি যে এখানে অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, পাইরেন্টেল পাইমেন্ট এই জাতীয়, যেমন অ্যালবেন্ডাজল 200 থেকে 400 mg করে এটা কি করতে হয়, সিঙ্গেল ডোজ দিতে হয়। মেবেন্ডাজল সাধারণত 100 mg divided dose 3 দিন দিতে হয়, আপনারা জানেন। এখানে লোরাটাডিন, সিট্রিজিন, লিভোসিট্রিজিন, ফেক্সোফেনাডিন, এখানে রুপাটাডিন, বিলাস্টিন, এগুলো হলো অ্যান্টিহিস্টামিন। এই অ্যান্টিহিস্টামিনগুলো আপনারা কি করবেন, ডেইলি ওয়ান্স একবার করে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখেন এখানে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যে প্রিপারেশন, অর্থাৎ গ্যাস্ট্রিক, হ্যাঁ, বমি, এই জাতীয় যে ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি, ORS, zinc. তারপরে দেখেন এখানে জিঙ্ক সাধারণত আমরা দিয়ে থাকি হলো 20 মিলিগ্রাম ডেইলি, অর্থাৎ প্রতিদিনের জন্য 20 মিলিগ্রাম। আর ORS সুবিধা মতো দিবেন। তো ডমপিরিডন, যেটা হলো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল মেডিসিনের মধ্যে ডমপিরিডন 0.2 থেকে 0.3 mg 8 ঘন্টা পর পর, অর্থাৎ 1 কেজি ওজনের জন্য 0.2 গুণন 20 কেজি হলো 20, যত আসবে তত 8 ঘন্টা পর পর দিতে হবে। এখানে অন্ডানসেট্রন 0.1 থেকে 0.15 মিলিগ্রাম পর্যন্ত 8 ঘন্টা পর পর দেওয়া যাবে। এখানে ল্যাকটোলোস আছে, সেমিথিকন আছে, তো ল্যাকটোলোস, সেমিথিকন এগুলো আছে। এরপরে আপনার হলো যে এই বিভিন্ন ধরনের যে গ্যাস্ট্রিকের যে সিরাপগুলো এগুলো আছে, বর্তমানে সোডিয়াম পিকোসালফেট আছে, এগুলো সব গ্যাস্ট্রো ইন্টেস্টাইনের সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এই যে আপনাদেরকে আমি সামান্য অল্প করে যে নমুনাটা দেওয়ার চেষ্টা করলাম, এখানে দেখেন যদি আমরা শুধু অ্যান্টিহিস্টামিন নিয়ে আলোচনা করি তাহলে অনেক Medicine আছে এবং ডোজ সহ আপনাদেরকে দেওয়া যাবে। তো আমরা যখন এই আপনাদেরকে এইভাবে অর্থাৎ RMP বা এখানে LMF এবং 1 বছরের জন্য DMS, হ্যাঁ, 2 বছরের জন্য DMS, DMA, এগুলো কোর্স যখন আপনাদেরকে করানো হয় তখন এখানে যে 30টা কোর্স নেওয়া হয়, অর্থাৎ ক্লাস নেওয়া হয় বা এখানে আরও বেশিও নেওয়া হয় অবস্থা বুঝে। তো এই কোর্সগুলোর মধ্যে আপনাদেরকে এই নোটগুলোও দেওয়া হয়, উইথ হলো আমরা এইরকম সংক্ষেপে সংক্ষেপে, অর্থাৎ এখানে দেখেন যদি আপনাদেরকে পেইন কিলার, অর্থাৎ এখানে ফিভার অ্যান্ড পেইন ম্যানেজমেন্টের যে মেডিসিনগুলো, এগুলো যদি খেলে আপনাদেরকে একটা শিট দেওয়া হয় যে এই ওষুধগুলোর এখানে কাজ, এই ওষুধগুলোর ডোজ এবং কিভাবে ব্যবহার করা হয়, তাহলে এক শিটের মধ্যে সব, একটা ক্লাসের মধ্যে সব শেষ হয়ে যায়। অ্যান্টিবায়োটিকের একটা ক্লাসের মধ্যে যত ধরনের অ্যান্টিবায়োটিক আছে এবং ডোজ সহ যদি যেমন আজকে কমন কিছু ব্যবহার করলাম, এইভাবে যদি দেওয়া যায় তাহলে এটা নিয়ে শেষ হয়ে যাবে। তারপরে দেখেন অ্যান্টি ফাঙ্গাল নিয়ে যদি একদিন আলোচনা করা হয়, অ্যান্টি ফাঙ্গালের যত ধরনের Medicine আছে, শুধু এখানে ক্রিম লোশন থেকে শুরু করে একেবারে ট্যাবলেট, ক্যাপসুল ইনজেকশন যা কিছু আছে সবগুলো নিয়ে আলোচনা করা হয়। এখানে একদিন যদি স্টেরয়েড Medicine নিয়ে আলোচনা করা হয়, একদিন মনে করেন যে এখানে অ্যান্টি প্যারাসাইট নিয়ে আলোচনা করা হয়, একদিন অ্যালার্জি Medicine অর্থাৎ অ্যান্টি হিস্টামিন নিয়ে আলোচনা করা হয়, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল Medicine নিয়ে একদিন আলোচনা করা হয়, এখানে এসটিএন অর্থাৎ হাইপারটেনসিভ উচ্চ রক্তচাপ নিম্ন রক্তচাপের ওষুধ নিয়ে আলোচনা করা হয়, এখানে ডায়াবেটিক্সের যে ওষুধগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করা হয়, একদিন ভিটামিন আয়রন ক্যালসিয়াম অর্থাৎ ফুড সাপ্লিমেন্ট এবং ভিটামিন আয়রন ক্যালসিয়াম নিয়ে আলোচনা করা হয়। তো এইভাবে যদি আলোচনা করা হয় তাহলে একটা ছাত্র মোটামুটি যদি 30টা ক্লাস শেষ ঠিক মতো করে তাহলে জীবনে সে কোথাও আটকিবে না, অন্ততপক্ষে আমার ক্লাসে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।